Trading cryptocurrency carry a high level of risk and may not suitable for all investors. Always conduct your own analysis before buying any coin. I am not financial advisor. This is an educational video to take you. If you lost money, this channel will not be responsible.
Hey guys, good evening. আজকের ভিডিওটা কী দিয়ে শুরু করব আমি অ্যাকচুয়ালি বুঝতে পারছি না, কিন্তু আজকের এই ভিডিওতে বলার অনেক কিছুই আছে। যদি বলা যায় অটমের bottom zero point zero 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 one বা zero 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 five, total crypto মার্কেটে এই যে অল্ট এবং মিম কয়েনগুলোর ক্ষেত্রে এভাবে সাধারণত ডাউনফল করানো, আপনার কি মনে হয় এটা কি ট্যারিফ ওয়ারের কারণে হয়েছে, না ক্রিপ্টো মার্কেটে টোটাল স্ক্যাম হয়েছে? এই বিষয়গুলো নিয়ে বিশেষ করে আমি সোশ্যাল মিডিয়াতে তেমন কোনো ভিডিও বা তেমন কোনো পোস্ট কিন্তু পাইনি। আজকের এই ভিডিওতে আমার অনেক জিজ্ঞাসা রয়েছে আপনাদের কাছে, এবং আপনাদের যা জিজ্ঞাসা রয়েছে আজকের কমেন্ট বক্সে এসে অবশ্যই হ্যাশট্যাগের সাথে কমেন্ট করবেন। যদি বাইন্যান্সকে নিয়ে কোনো জিজ্ঞাসা থেকে থাকে প্লিজ হ্যাশ বাইন্যান্স দিয়ে আপনাদের যা জিজ্ঞাসা রয়েছে সেই কোশ্চেনটা অবশ্যই করবেন। শুধু তাই না, ক্রিপ্টোকে নিয়ে যদি ট্রাম্পের বিষয়ে মানে ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে যদি কোনো কোশ্চেন থেকে থাকে প্লিজ হ্যাশ ট্রাম্প লিখে আপনার যে কোশ্চেন রয়েছে সেই কোশ্চেনটা অবশ্যই করবেন। এবং আজকের ভিডিওতে আমি যে ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করব, আশা করছি অনেকের মধ্যে এই জিজ্ঞাসাটা তৈরি হবে। তো আমার মনে হয় এই ভিডিওটা এত পরিমাণে শেয়ার করবেন যাতে যে সমস্ত ক্রিপ্টো ইউজাররা রয়েছে তারা যাতে ওভারঅল মার্কেটটাকে বুঝতে পারে এবং যে সমস্ত কোশ্চেন এবং কমেন্টগুলো রয়েছে আপনাদের সবাই যাতে রিড করতে পারে। আমরা অনেকেই বলছি যে এটা সাধারণত ট্যারিফ ওয়ারের কারণে হয়েছে। গত পরশুদিনের ভিডিওতে আমি সাধারণত অনেক ইনফরমেশান আপনাদেরকে শেয়ার করেছি। দেখুন, যদি বলা যায় এর আগে মানে দু হাজার চব্বিশ সালের ডিসেম্বর মাসে আমরা ট্যারিফ ওয়ার দেখেছি, তারপরেও বিভিন্ন দেশের উপরে U S president Donald Trump tariff বসিয়েছে। ভালো করে কথাগুলোকে বুঝতে হবে। কিন্তু সেই সময় দাঁড়িয়ে মার্কেটে এই ধরনের ডাউনফল বা ম্যানুপুলেশন কিন্তু আমরা দেখতে পাইনি। কিন্তু কথা হলো এই গত পরশু দিনকে মানে দশ তারিখ নাগাদ মার্কেটে একটা হিউজ পরিমাণে ম্যানুপুলেশন আমরা দেখতে পেয়েছি। বিশেষ করে অল্ট এবং মিম কয়েনগুলো মানে প্রায় জিরো থেকে সামান্য উপরে মানে প্রাইসকে নিয়ে এসেছিল, যেটা সাধারণত মার্কেটে আনপ্রেডিক্টেবল ছিল। কিন্তু এখানে একটা বড় জিজ্ঞাসা রয়েছে, আজ পর্যন্ত ক্রিপ্টো মার্কেটে যদি আমরা দু হাজার একেবারে তেরো সাল বা তারপরেও যদি দেখি দু হাজার নয় সালের মানে সময় থেকে মার্কেট স্টিল now এখনও পর্যন্ত কিন্তু এই ধরনের ম্যানুপুলেশন বা ক্র্যাশ কিন্তু হয়নি। শুধু তাই না, আমরা বিটকয়েনের ক্ষেত্রে দেখেছি নিয়ার অ্যাবাউট একদিনে মানে কুড়ি হাজার ডলারের ডাউনফল। কিন্তু এই যে আমরা অনেকেই বলছি একদিনে কুড়ি হাজার ডলারের আশেপাশে ডাউনফল, আদৌ কি তাই? আমরা যারা কথা বলছি সোশ্যাল মিডিয়াতে একদিনে কি কুড়ি হাজার ডলারের আশেপাশে ডাউনফল হয়েছে? তা কিন্তু নয়। এটা আমাদের বলা উচিত যে দু থেকে মানে এক থেকে দেড় ঘন্টার মধ্যে কুড়ি হাজার ডলারের আশেপাশে ডাউনফল, বাট আমরা কিন্তু অনেকেই যখন কথা বলছি আমরা বলছি যে একদিনে কুড়ি হাজার ডলার আশেপাশে ডাউনফল। তো আমার মনে হচ্ছে না যে কোথাও যেন মিস ইনফরমেশন দেওয়া হচ্ছে। দ্বিতীয় কথা হচ্ছে সোশ্যাল মিডিয়াতে আমরা অনেকেই বলছি, বিশেষ করে প্রচুর নিউজ পোস্ট যদি ভালো করে দেখেন, একটা কথা উঠে আসছে যেটা ট্যারিফ ওয়ারের কারণে হয়েছে। আদৌ কি ট্যারিফ ওয়ারের কারণে হয়েছে না এখানে মার্কেটে স্ক্যাম হয়েছে? আপনাদের মতামত কি রয়েছে আজকের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। আমি জাস্ট আপনাদের কিছু ইনফরমেশন দিচ্ছি আপনাদের মনের মধ্যে যে কোশ্চেনগুলো রয়েছে সেগুলোকে জাগানোর জন্য। দ্বিতীয়ত যদি আমরা দেখি ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং তার ফ্যামিলি টোটাল ক্রিপ্টো রিলেটেড বিজনেসের সাথে যুক্ত রয়েছে। যদি বলা যায় এরিক ট্রাম্প, তারপরে মেলিনা এবং তার টোটাল পরিবার যদি আপনারা ভালো করে দেখেন, এবং তার পরিবারের নামে প্রচুর কয়েন, ক্রিপ্টো কয়েনও রয়েছে। তাহলে যদি বলা যায় ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এই ক্রিপ্টো রিলেটেড মানে ইনভেস্টমেন্ট, ট্রেডিং এই সমস্ত বিষয়ে যুক্ত রয়েছে। কিন্তু অ্যাকচুয়ালি মার্কেটে এই যে বড় ধরনের ম্যানিপুলেশন, পাম্প, এর পিছনে কি মনে হয় আপনাদের যে মার্কেটে অ্যাকচুয়ালি এটা স্ক্যাম হয়েছে না শুধুমাত্র একটা ওই ট্যারিফ জাস্ট একটা ফ্রন্টে রেখে মার্কেটে এই ধরনের ম্যানিপুলেশন বা স্ক্যাম হয়েছে? আপনার মনে কি হয় আজকের কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। দ্বিতীয়ত আপনারা যদি বলে থাকেন যে হ্যাঁ দাদা চায়নার উপরে হান্ড্রেড পার্সেন্ট ট্যারিফ বসানো হয়েছে, আজকে ট্যারিফ নিয়ে কিছু কথা রয়েছে। আমি এটুকু বলতে পারি চায়নার কথা যদি আমি আপনাদেরকে বলি, চায়নার সাথে ক্রিপ্টোর কোনো লেনদেন নেই। আপনি যদি ভালো করে দেখেন মানে চায়নাতে ক্রিপ্টোকারেন্সি টোটালি ব্যান রয়েছে, ওকে। দ্বিতীয়ত যদি আপনারা ভালো করে দেখেন ফেসবুক, গুগল, ইউটিউব সমস্ত সোশ্যাল সাইট কিন্তু চায়নাতে বন্ধ রয়েছে, চায়নাতে ক্রিপ্টো ব্যান রয়েছে। আপনারা যদি ভালো করে দেখেন তাহলে চায়নার সাথে যদি এই ট্যারিফ ওয়ারের কোরিলেট করা হয়, আমার মনে হচ্ছে না যেন কোথায় মিস ইনফরমেশন শেয়ার করা হচ্ছে। বাট আপনাদের কি মতামত আপনারা কমেন্ট বক্সে এসে কমেন্ট করবেন। দ্বিতীয়ত চায়নার এবার কথা হলো চায়নাতে ক্রিপ্টো ট্রেডিং ইনভেস্টমেন্ট টোটাল যেহেতু ব্যান, এবার আমরা এটা বলতে পারি যে হ্যাঁ চায়নার কিছু প্রবাসী রয়েছে যারা সাধারণত বিভিন্ন দেশে বসবাস করে, তারা হয়তো কিছু ক্রিপ্টো লেনদেন বা স্পটে বাইসেল এগুলো করতে পারে। কিন্তু এখানে একটা বড় কোশ্চেন রয়েছে, তাহলে চায়নার যে পপুলেশন রয়েছে, মানে যদি বলা যায় হান্ড্রেড পার্সেন্ট পপুলেশনের মধ্যে দেখা যাচ্ছে ওয়ান পার্সেন্ট বা one point five percent two percent নাই এই ক্রিপ্টো স্পটে বাইসেল করে, রাইট? তাহলে চায়নার উপর এই একটা ট্যারিফের কারণে জাস্ট একটা ফ্রন্টে রেখে চায়নায় ট্যারিফ বসানো হয়েছে বলে মার্কেটে এই ধরনের ম্যানিপুলেশন। এর আগেও চায়নাকে ট্যারিফ বসানো হয়েছিল, ইয়েস নো, বিভিন্ন দেশে এর উপর সাধারণত ট্যারিফ বসানো হয়েছিল, কিন্তু কথা হলো মার্কেটে এই ধরনের ম্যানিপুলেশন হয়নি। তাহলে এটা সাধারণত কোথাও যেন একটা ডাউট মার্কেটে তৈরি করছে যে মার্কেটে ক্রিপ্টো মার্কেটে কোনো স্ক্যাম তো হয়নি। আপনার মতামত কী রয়েছে? দ্বিতীয়ত আমি এখানে একটা সেকেন্ড কোশ্চেন আপনাদের করব। বাইন্যান্স অল ওভার ওয়ার্ল্ডের মধ্যে সবথেকে ট্রেডিং ভলিউমের দিক থেকে নাম্বার ওয়ান পজিশনে রয়েছে। সেই রকম একটা বাইন্যান্স এক্সচেঞ্জ যেখানে সাধারণত অল ওভার ওয়ার্ল্ডের লোক ট্রাস্ট করে, রাইট? বর্তমান সময় বিভিন্ন দেশের সাথে যদি বলা যায় আমাদের ইন্ডিয়াতে যদি বলা যায় এফআইয়ের সাথে রেজিস্টার রয়েছে, বিভিন্ন দেশের সাথে এখন কোরিলেট করে চলছে। কিন্তু এখানে একটা কোশ্চেন রয়েছে, বাইন্যান্স এক্সচেঞ্জ যেদিনকে সাধারণত এই ধরনের ম্যানিপুলেশন হয়, আমি অন্যান্য এক্সচেঞ্জকে ফলো করছিলাম যে অল্ট এবং মিম কয়েনগুলো একটা স্টেবল জায়গায় ডাউন হয়েছে, সমস্ত এক্সচেঞ্জে ডাউন হয়েছে। বাট সেই ক্ষেত্রে আমি দেখেছি যে প্রচুর অল্ট এবং মিম কয়েনগুলোকে মানে একেবারে জিরোর কাছাকাছি নিয়ে আসা, এর পিছনে সাধারণত কোনো কিছুর প্রেশার না আলাদা কোনো কারণ রয়েছে। দ্বিতীয় কথা, বাইন্যান্স বলছে যে টেকনিক্যাল ইস্যুর কারণে এই জিনিসটা হয়েছে। আচ্ছা, আমি এখানে আপনাদের কিছু জিজ্ঞাসা করতে চাই। যদি বলা যায় আপনি কোনো ব্র্যান্ডেড জিনিস ব্যবহার করেন করেন কি না? মার্কেটে তো হাবিজাবি আমরা অনেকে সাধারণত প্রোডাক্ট ইউজ করি না, প্রচুর লোকাল ব্র্যান্ড হ্যানা ত্যানা আছে না। কিন্তু আমার কথা হচ্ছে, যদি কোনো ব্র্যান্ডেড জিনিস ইউজ করে থাকেন, যদি সে বিপদের সময় আপনি একটা ভালো ব্র্যান্ডেড গাড়ি কিনেছেন, ভালো করে বুঝবেন, আপনি গাড়ি কেনার পরে গাড়ি চালানোর সময় দেখা যাচ্ছে কোনো একটা অ্যাক্সিডেন্ট হলো, অ্যাক্সিডেন্টের সময় আপনার যে এয়ার ব্যাগ আছে, একটা এয়ার ব্যাগও আপনার খোলেনি, তাহলে আপনি একটা ভ্যালুয়েবল কার ব্যবহার করছেন, আপনার বিপদের সময় যদি এয়ার ব্যাগ না খোলে, সেই গাড়ি যদি আপনার বিপদের মুখে ঠেলে দেয়, তাহলে সেটাকে কি ব্র্যান্ড বলা ঠিক? আমার এখানে একটা প্রশ্ন রয়েছে, আপনাদের কি মতামত? প্লিজ বাইন্যান্স সম্পর্কে যদি কোনো কোশ্চেন থাকে প্লিজ আপনারা হ্যাশ বাইন্যান্স লিখে আপনাদের কোশ্চেন করবেন, যাতে এই ভিডিওটা অন্তত যারা বাইন্যান্স ইউজার রয়েছে, শুধু তাই না, বাইন্যান্সের যদি কোনো এমপ্লয়ও থাকে, যাতে তারা অন্তত আমার কোশ্চেন বা আপনাদের কোশ্চেনগুলো যাতে অন্তত বুঝতে পারে। দ্বিতীয়ত, আমি জানি না আপনারা এই খবরগুলো পেয়েছেন কিনা, বাট আমার কাছে প্রচুর মেসেজ এসছে। অনেকে সাধারণত বাইন্যান্স এক্সচেঞ্জ ব্যবহার করছিল, যে বাইন্যান্স এক্সচেঞ্জে স্টপ লস ব্যবহার করেছে, স্টপ লস, আমি আবারও বলছি স্টপ লস ব্যবহার করেছে, লং পজিশনে ছিল, অনেকে স্টপ লস ব্যবহার করেছে, তাদের স্টপ লস সেই ম্যানিপুলেশনের সময় নাকি কাজ করেনি। আপনি আপনার রিস্ক ম্যানেজমেন্টের সাথে আপনি স্টপ লস ব্যবহার করেছেন, মার্কেট যে সময় ম্যানিপুলেট হচ্ছিল সেই সময় স্টপ লস কাজ করেনি। ভালো করে কথাটাকে বুঝতে হবে। মার্কেটকে হিউজ ক্র্যাশ করিয়ে লিকুইডেশন করানো, মানে ফোর্সফুলি লিকুইডেশন করানো। দ্বিতীয় কথা হচ্ছে কিছু অল্ট এবং মিম কয়েন, আমি একটু নাম আপনাদেরকে বলবো, যেমন অটম বাইন্যান্সে সাধারণত নিয়ে এসেছিল price zero point zero zero two, right? একটু বাইন্যান্স গিয়ে দেখবেন, আজকের ভিডিওতে আমি আপনাদের বহু কিছু দেখাবো এবং শেয়ার করব। দ্বিতীয়ত, যদি ডট কয়েন, টপ টেন কয়েনের মধ্যে রয়েছে ডট কয়েন, ডট কয়েনের ভ্যালু কোথায় নিয়ে এসেছিল বাইন্যান্সের সাধারণত একেবারে গ্রাউন্ড লেভেলে। আমি আপনাদের প্রাইস অন্যান্য এক্সচেঞ্জের সাথে বাইন্যান্সের একটু কোরিলেট করে দেখাবো। মার্কেটে এই যে এই ধরনের একটা ম্যানুপুলেশন, তার সাথে এক্সচেঞ্জ ম্যানুপুলেশনের সাথে আমি বলবো অ্যাজ এ হেল্প করা, রাইট? তো এক্সচেঞ্জ বিশেষ করে এই ধরনের ম্যানুপুলেশনে যে সমস্ত ইউজার রয়েছে তাদেরকে লিকুইডেট করিয়ে আজকে যদি এক্সচেঞ্জ বলে যে ঠিক আছে আপনারা একটা ফর্ম ভরুন, আপনারা একটা অ্যাপ্লিকেশন করুন, আমরা এই ব্যাপারটাকে দেখছি, যদি কারোর এরকম হয়ে থাকে তো ফান্ড আমরা রিফান্ড দেওয়ার চেষ্টা করছি, তাই এই সমস্ত কথা সাধারণত সোশ্যাল মিডিয়াতে উঠে আসছে। কিন্তু আমার কথা হচ্ছে ভাই, অন্যায়টা কার? অন্যায়টা কার? যদি এটা পাবলিকের প্রবলেম হতো তাহলে আমি বলতাম ইয়েস, এটা একটা ফর্ম বা যে কোনো অ্যাপ্লিকেশন করে অবশ্যই বাইন্যান্সের কাছে সাবমিট করা দরকার।
দ্বিতীয়ত, এই টোটাল সমস্যাটা তৈরি করেছে বাইন্যান্স। ভালো করে শুনবেন, এই ধরনের ম্যানুপুলেশনে মার্কেটে টোটাল প্রবলেম হচ্ছে বাইন্যান্সের। বাইন্যান্সের কি কি প্রবলেম ছিল আপনারা তো জানেন, টেকনিক্যাল ইস্যু ছিল নাকি বাইন্যান্সের। তাহলে টেকনিক্যাল ইস্যু যদি হয়ে থাকে তাহলে বাইন্যান্সের টিম, এটা আমার মনে হয় টোটাল এই ম্যানুপুলেশনের সময় কাদের স্টপ লস ছিল, তাদের লিকুইডেশন কোথায় ছিল, কাদের কী ধরনের ট্রেড ছিল, সমস্ত জিনিস সিস্টেমে গিয়ে রিমাইন্ড করে একবার সাধারণত প্রবলেমের সলিউশন করা উচিত। এতে এক্সচেঞ্জের প্রবলেম, প্রত্যেকটা মানুষ যে অ্যাপ্লিকেশন করবে, অনেক মানুষ অ্যাপ্লিকেশন করতেও পারে না, কোথায় ফর্ম পাবো, কীভাবে অ্যাপ্লিকেশন করতে হয়, অনেকে ট্রেড করতে পারে বাট এই সমস্ত জিনিস এত জানে না। তাহলে এই জিনিসগুলো আমার মনে হয় বাইন্যান্স এক্সচেঞ্জের অবশ্যই তদন্ত করা দরকার যে, এবং কোনো কেউ অ্যাপ্লিকেশন করুক আর না করুক, এটা আমার মনে হয় যতটুকু, কারণ যেহেতু এটা এক্সচেঞ্জের ফল্ট, তাহলে এক্সচেঞ্জের এই জিনিসটা অন্তত তদারকি করে অন্তত প্রবলেমের সলিউশন করানো উচিত, যদি আগামী দিনে এক্সচেঞ্জ যদি মানে মানুষের মধ্যে ফেথ তৈরি করবে। কিন্তু এটুকু বলতে পারি, আজকে সময় শুধু বাইন্যান্স এক্সচেঞ্জের উপরই কেন আঙুল উঠছে, কারণ বাইন্যান্সকে সবাই একটা ব্র্যান্ড মানে, রাইট? তাহলে যে এক্সচেঞ্জকে সবাই একটা ব্র্যান্ড মানে, তাহলে সেই এক্সচেঞ্জ যদি বিপদের সময় বা মার্কেট ম্যানুপুলেশনের সময় সে যদি আরও এই ম্যানুপুলেটারদের হেল্প করে, তাহলে কিন্তু এখানে একটা বড় খারাপ সিচুয়েশন ক্রিয়েট করছে, মানুষের একটা ফেথ কিন্তু উঠে যাচ্ছে বাইন্যান্সের উপরে। দ্বিতীয়ত আমার এটা মনে হয় আগামী দিনে বাইন্যান্স যদি এই ব্যাপারগুলোকে যদি সলিউশন বা যদি আগামী দিনে না করে, মেবি অনেক ইউজার কিন্তু মানে বিশেষ করে এই বাইন্যান্সকে থেকে অনেক দূরে থাকবে, এটা আমার মনে হয়। তো আপনাদের বাইন্যান্স সম্পর্কে যদি কোনো অবশ্যই কোয়ারি থাকে বা কোশ্চেন থাকে, প্লিজ হ্যাশ বাইন্যান্স লিখে আপনাদের যে কোশ্চেন রয়েছে আপনি করতে পারেন, সেটা বাংলায় হোক বা ইংলিশে হোক। আমার এই ভিডিওটা হয়তো অনেকেই বাংলায় দেখছেন কিন্তু ইংলিশে ডাবড, মানে এআই দিয়ে অলরেডি ডাবড হয়, তো অনেকে সাধারণত এটা ইংলিশেও শুনতে পাবেন। তো আমি আপনাদের কাছে একটা রিকোয়েস্ট করব, আপনি বাংলাতে করলে ওখানে ট্রান্সলেটর অপশান থাকে, যারা দেখার অবশ্যই দেখে নেবে কমেন্টগুলো। এবার আমি আপনাদের কিছু কোশ্চেন করতে চাই। মার্কেট এত বড় ম্যানুপুলেশন যেটা হয়েছে, বিশেষ করে প্রচুর অল্ট এবং মিম কয়েনগুলোর ক্ষেত্রে, এই যে বটম লেভেলে মানে যদি বলা যায় একেবারে জিরোর কাছাকাছি করে নিয়ে যাওয়া, মানে এটা forcefully liquidation, forcefully fund zero করে দেওয়া, এই ধরনের একটা সিচুয়েশন ক্রিপ্টো মার্কেটে যে আনপ্রেডিক্টেবল, এটা সাধারণত কেউ এক্সপেক্ট করতে পারেনি। কিন্তু সোশ্যাল মিডিয়াতে যেটা সাধারণত ফ্রন্টে আসছে যে ট্যারিফ ওয়ারের কারণে, কিন্তু আমি আপনাদের একটা কথা বলতে পারি, এর আগেও ট্যারিফ হয়েছে, কিন্তু এটুকু বলা যেতে পারে ট্যারিফ ওয়ারের কারণে অল্ট এবং মিম কয়েনগুলোর কন্ডিশন এরকম জায়গায় নিয়ে আসতে পারে, এটা সাধারণত মানা যায় না। আর দ্বিতীয়ত যদি বলা যায় বিটকয়েনের ক্ষেত্রে টোয়েন্টি থাউজেন্ড ডলার ডাউনফল, যদি বলা যায় দু হাজার সেই ন সালের পর থেকে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত আজ পর্যন্ত হিস্ট্রিতে এরকম দেখা যায়নি। হ্যাঁ, কুড়ি হাজার ডলার ডাউনফল তাও মেনে নেওয়া যায়, বিটকয়েন অ্যাজ এ জিরো হয়নি, রাইট? যে ঠিক আছে বিটকয়েন একদিনে এক লাখ ডলারের ডাউনফল সেটা হয়নি, বাট আমরা টোয়েন্টি মানে টোয়েন্টি থাউজেন্ড ডলার আশেপাশে ডাউনফল দেখেছি। বাট অল্ট মিম কয়েনগুলো যদি বলা যায়, মানে কোনো কয়েনে যদি চার ডলার ভ্যালু থাকে সেটাকে জিরোতে নিয়ে আসা, জিরোর কাছাকাছি, মানে ফোর্সফুলি লিকুইডেশন বা ফোর্সফুলি মার্কেটে ডাউনফল করানো, এটা সাধারণত মার্কেটের ক্ষেত্রে আপনারা বিচার বিবেচনা করে দেখবেন এটা কি কোনো জাস্ট সাজানো কোনো কথা যে এটা ট্যারিফের কারণে হয়েছে, না এটা আদৌ ক্রিপ্টো মার্কেটে স্ক্যাম হয়েছে। বাট এটা প্লিজ আপনারা একটুখানি মানে এই ব্যাপারটাকে একটু ভাবনা চিন্তা করে আমার কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। দ্বিতীয় কথা হচ্ছে আজকের ভিডিওতে আমি আরও টেকনিক্যালি সাধারণত মার্কেটে নেগেটিভ পজিটিভ আমি যতটুকু বুঝি আপনাদেরকে শেয়ার করবো, আমার চার্টে কি উঠে আসছে আমি সেটা আপনাদেরকে শেয়ার করবো। এর আগেও আমি আপনাদের বলি যে মার্কেটে চার্ট অলওয়েজ চেঞ্জেবল, চার্টের উপর বিশেষ করে প্রতি মুহূর্ত প্রেডিক্ট করা দরকার যে মার্কেট নেগেটিভ পজিটিভ কী হতে পারে। কিন্তু বাট এই রিসেন্ট দশ তারিখের যে ঘটনা ঘটেছে সেটা সাধারণত মার্কেটের ক্ষেত্রে মানে একটা ইতিহাস হয়ে থাকবে, যেটা সাধারণত মানে অল ওভার ওয়ার্ল্ডে যারা সাধারণত ক্রিপ্টো ইউজার বা ক্রিপ্টো ফ্যান রয়েছে তারা কিন্তু কোনোদিন ভুলতে পারবে না। দ্বিতীয় কথা হচ্ছে অল্ট এবং মিম কয়েনগুলোর উপরে মানুষের কিন্তু বিশ্বাস হারিয়ে ফেলতে চলেছে। দ্বিতীয় কথা হচ্ছে আমি জানি না আগামী দিনে এই অল্ট আর মিম কয়েনগুলোর উপর মানুষের ভরসা করবে কিনা। হ্যাঁ, এটা ঠিক যে মানুষকে কিন্তু ভরসা তৈরি করবে এই অল্ট আর মিম কয়েন, কারণ কোনো কয়েন যদি জিরোর কাছাকাছি চলে আসে তাহলে সেখানে সাধারণত একটা না একটা সময় বায়ার আসবে, আবার সেখান থেকে রিটার্ন দেওয়া শুরু করবে, মানুষের প্রতি বিশ্বাস তৈরি করবে। এবার দ্বিতীয় কথা হচ্ছে যে মার্কেট এইভাবে ডাউনফল হয়েছে, হওয়ার পরে মার্কেটে আমাদের যে ভরসা যে মার্কেটের উপর যে আগামী দিনে এই মার্কেট আর রিটার্ন দেবে না, এরকম একটা সিচুয়েশন বর্তমান সময় তৈরি করে রেখেছে। কিন্তু হ্যাঁ, মার্কেট কিন্তু সময় নেবে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা কিছু কয়েনকে নিয়ে দেখব। দ্বিতীয় কথা হচ্ছে বাইন্যান্সে কোন কোন কয়েনগুলো কি পজিশনে এসছে। নাম্বার টু হলো যে বিটকয়েন যে পজিশনে বিলং করছে, বিটকয়েন আগামী সময়ে কী ধরনের ম্যানিপুলেশন হতে পারে, যেহেতু বিটকয়েনের ক্ষেত্রে টোয়েন্টি থাউজেন্ড ডলারের আশেপাশে ডাউনফল হয়েছে। গত পরশু দিনের ভিডিওতে আমি আপনাদের বলছিলাম যে বিটকয়েন যে হ্যামার ক্যান্ডেল ক্রিয়েট করেছে ওয়ান ডে টাইম ফ্রেমে, মেবি বিটকয়েন ওই হ্যামার ক্যান্ডেলের কাছাকাছি মানে লোয়ার লো কিন্তু বিটকয়েন আগামী এক দেড় মাস দু মাসের মধ্যে কিন্তু বিটকয়েন আবারও কিন্তু ম্যানিপুলেশন করতে পারে। মানে এবার যে ম্যানিপুলেশনটা হবে সেটা হয়তো হঠাৎ কিছু হবে না, বাট ওই স্লোলি মার্কেটের ক্ষেত্রে একটা ম্যানিপুলেশন মার্কেটে দেখা যেতে পারে। ওকে, আর অল্ট আর মিম কয়েনগুলো মার্কেটে হয়তো ধীরে ধীরে উঠবে, ধীরে ধীরে নামবে, কিন্তু মার্কেটে যে লোয়ার লো ক্রিয়েট করেছিল, আপনারা তো জানেন বহু কয়েন প্রায় zero point zero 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 two, right? Autumn অটমের বটম হচ্ছে কোথায়? অটমের bottom zero point zero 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 five. তো এরকম একটা সিচুয়েশন ক্রিয়েট করেছে। তাহলে একটা জিনিস আমাদের মাথায় রাখতে হবে, মার্কেটে বর্তমান সময় ওই যে যে সমস্ত কয়েনগুলো আছে না, বলুন না, আরে আমি ভুলে যাচ্ছি, মানটা মানটা তো পাবলিকের মনই ভেঙে দিয়েছে, রাইট? ওই একটা কয়েন আছে না, কি যেন জেঠু জেঠু কয়েন, জেঠু জেঠু কয়েন না, জেঠু কয়েন তো ভাইপোদের জীবন নষ্ট করে দিয়েছে, রাইট? এরকম প্রচুর কয়েন আছে, অটমের bottom zero point zero zero five, আরও এরকম প্রচুর কয়েন আছে, আমি আপনাদের নাম বলে দিচ্ছি। মানে যদি বলা যায় মানটা থেকে শুরু করে জেঠু কয়েন থেকে শুরু করে পেপে, পেপে তো আর কি বলবো না, পেটে পেপে খেয়ে তো লোকের পেট খারাপ হয়ে গেছে। তা ওভারঅল যদি বলা যায় মার্কেটে যে সমস্ত ওই হনুমান জেঠু মানটা প্রচুর প্রিয় মানুষের কিছু কয়েন আছে না, তো প্লিজ এই সমস্ত কয়েনগুলো আগামী দিনে আমি জানি না আপনারা কি সিদ্ধান্ত নেবেন, বাট এই সমস্ত কয়েনগুলো থেকে আমার মনে হয়, আমি আগেও বলেছি অল্ট আর মিম কয়েনগুলো রিটার্ন দিতে আসে না, রিটার্ন নিতে আসে। ওভারঅল এই মার্কেটে ওয়ান পার্সেন্ট টু পার্সেন্ট লোক সাধারণত গেনার, বাকি ninety nine ninety eight percent লোক অ্যাজ এ ফেলিওর। কিন্তু মার্কেট আবার রিটার্ন দেবে, মার্কেট রিটার্ন তৈরি করবে। কিন্তু আমাদের একটা জিনিস মাথায় রাখতে হবে, কোনো জিনিস চলে গেলে সেটা দেখা যাচ্ছে পাবো না ঠিকই, কিন্তু ব্যাপারটা হচ্ছে আগামী দিনে এই মার্কেটে থেকে সার্ভাইভ করে কিভাবে পুরনো ফান্ড রিকভারি বা দেখা যাচ্ছে পুরনো জিনিসকে কিভাবে পাওয়া যেতে পারে সেটা নিয়েও কিন্তু একটা চিন্তাভাবনা রাখা উচিত সবসময় মার্কেটে। তো যাই হোক, আজকের ভিডিওতে আমরা দেখব যে বর্তমান সময় যে বাইন্যান্স যে ম্যানিপুলেশন করেছে অন্যান্য এক্সচেঞ্জের সাথে একটু আমরা তুলনা করবো একেবারে লাইভে গিয়ে। দ্বিতীয়ত হচ্ছে বর্তমান সময় বিটকয়েন যে পজিশনে বিলং করছে, নেগেটিভ পজিটিভ অ্যাকচুয়ালি কি উঠে আসছে চার্টে আমরা একটু দেখে নেবো। আমি যতটুকু বুঝি আপনাদের ততটুকুই শেয়ার করি, অ্যাজ এ কোনো রেজিস্টার্ড ফাইন্যান্সিয়াল অ্যাডভাইজার নই বা রেজিস্টার্ড কোনো টেকনিক্যাল অ্যানালাইজার নই, জাস্ট একটা দীর্ঘদিনের অভিজ্ঞতা শেয়ার করি, একজন সাধারণ মানুষ যতটুকু অভিজ্ঞতা সেটা আপনাদেরকে শেয়ার করি। প্লিজ আমার ভিডিওগুলোকে দেখে, এর আগেও বলেছি, বর্তমান সময়ে বলবো, কোনো রকম কোনো ফাইন্যান্সিয়াল অ্যাডভাইস বা কোনো রকম ফাইন্যান্সিয়াল ট্রেড মানে অ্যাডভাইস হিসেবে নেবেন না, জাস্ট লার্নিং হিসেবে নেবেন যে আমরা কীভাবে প্রেডিকশন করছি মার্কেটে নেগেটিভ পজিটিভ, সেগুলো সাধারণত যাতে লাইভ মার্কেট থেকে আমরা শিখতে পারি। প্রতি মুহূর্ত এই মার্কেট থেকে আমাদের শিখতে হবে। একটা কথা মাথায় রাখতে হবে, মার্কেট থেকে যেদিন আমরা শেখা বন্ধ করে দেবো তো সেদিনকে সাধারণত আমরা স্টপ হয়ে যাব। তো মার্কেটে থাকতে গেলে মার্কেটে লং টাইম ধরে লার্নিং পিরিয়ডেই থাকতে হবে। এই মার্কেট আমি এর আগেও বলেছি অ্যাজ এ স্টুডেন্ট হিসেবেই থাকতে হবে। মার্কেটের মাস্টার হতে গেলে খুব মুশকিল, কিন্তু এই মার্কেটে আমাদের প্রচুর সোশ্যাল মিডিয়াতে মাস্টার আছে যারা সাধারণত ফান্ড লস হয় না, রাইট, যাদের ট্রেডে লস হয় না, যারা সাধারণত বলে আমার ট্রেড একেবারে নিট অ্যান্ড ক্লিন। এই মহামারীতে যদি কোনো মহামারী হয়ে থাকে, দেখা যাচ্ছে একটা গ্রামের সমস্ত লোক মানে যদি বলা যায় এডিক্ট মানে অ্যাডিক্টেড, রাইট, মানে অসুস্থ আছে, বাট কোনো ব্যক্তি দেখা যাচ্ছে ভাই আমি জলে ডুব দিয়েছিলাম, আমি তো দাদা অসুস্থ নই, বাট এরকম কিছু মানুষ পাবেন যারা সাধারণত সোশ্যাল মিডিয়াতে বলে ভাই আমি এজ এ হান্ড্রেড পার্সেন্ট, ভাই আমার ফান্ডেও লস আছে স্পটে, আমি সত্যি কথা বলি আমারও লস হয়েছে লাইফে। তাহলে এবার কিছু মানুষ যদি আপনাকে ফ্রন্টে বলে ভাই আমার লস হয় না, আমি এই মার্কেটে একদম সেরা, বাট সেখানে কোথাও না কোথাও মিস্টেক হচ্ছে, বাট ডিসিশন আপনার, রাইট। কোনো কিছুকে ফ্রন্টে থেকে না সামনে একটু ভাব দিমাগ দিয়ে লাগাবেন, বুদ্ধি লাগাবেন যে অ্যাকচুয়ালি মার্কেটে কি বলতে চাইছে। এই যে ট্যারিফ ওয়ারের কারণটা মার্কেটে হাইলাইট করা হচ্ছে, বাট এর পিছনেও আমার মনে হয় না কোনো মনে হয় যে কোনো কিছু রয়েছে, বাট একটু প্লিজ আপনারা আপনাদের মতামত শেয়ার করবেন। আর দ্বিতীয় কথা হচ্ছে এই যে যারা সাধারণত বলছে ভাই আমার তো কিছু হয়নি, আমি তো একদম সুস্থ আছি, রাইট, মানে ট্রেড বা ইনভেস্টমেন্টে, তো সেই সমস্ত জায়গা থেকে একটুখানি ভাবনা চিন্তা করবেন আপনারা, ভাবনা চিন্তা করার দায়িত্ব কিন্তু আপনার। তো যাই হোক, চলুন আজকে অনেক কথা বলে ফেললাম, শুধু এটুকু বলবো আগামী দিনগুলোতে আপনাদের প্রচুর কিছু আপডেট দেবো মার্কেটকে নিয়ে, যেরকম আপডেট দিয়ে এসেছি নেগেটিভ পজিটিভ, তার সাথে আমার ব্যক্তিগত ইনফরমেশন শেয়ার করেছি যাতে আপনারা লাইভ মার্কেট থেকে কিছু শিখতে পারেন, সেই ইনফরমেশনগুলো শেয়ার করেছি। আর সবার শেষে মানে ভিডিওটা শুরু করব, কিন্তু আরও একটা কথা আপনাদেরকে বলে রাখবো, মার্কেটে কোনো কিছু সিদ্ধান্ত নেওয়ার আগে অলওয়েজ আমি বলবো নিজে সেলফ স্টাডি করুন, ওকে। তো চলুন আজকের ভিডিওতে দেখি বর্তমান সময় মার্কেট কী পজিশনে রয়েছে। আর একটা কথা অবশ্যই বলে রাখবো, যারা Grow Crypto চ্যানেলে as a first time video দেখছেন, যদি মনে হয় এই চ্যানেলটি আপনার আগামী দিনে মানে ইনফরমেশনের দিক থেকে বা ক্রিপ্টো রিলেটেড ইনফরমেশনের দিক থেকে আপনার সাহায্যে আসতে পারে, তো সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এখনও পর্যন্ত যারা Grow Crypto টেলিগ্রাম, টুইটার বা হোয়াটসঅ্যাপ চ্যানেলে জয়েন করেনি, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো, আপনারা চাইলে জয়েন করতে পারেন। আর যদি বাইন্যান্সে যারা সাধারণত ট্রেড করেন বা স্পটে বাই সেল করেন, আমি একটা কথা আপনাদের অলওয়েজ বলতে চাই যে সেক্ষেত্রে আপনারা যদি বাইন্যান্সের কোনো ফর্ম আসে বা বাইন্যান্সের যদি কোনো অ্যাপ্লিকেশন আসে, তো অবশ্যই আমি আমার টেলিগ্রামে আপডেট দিয়ে দেবো। তো চলুন দেখে নিই বর্তমান সময়ে এই যে এক্সচেঞ্জ যে ধরনের ম্যানিপুলেশন করেছে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেটের ক্ষেত্রে আমরা বিটকয়েন যে পজিশনে এসেছে, নেগেটিভ পজিটিভ আগামী দিনগুলোতে কী হতে পারে একটুখানি আজকের ভিডিওতে দেখবো। তো চলুন আমরা একটু দেখে নিই। আমি একেবারে সরাসরি চলে এসেছি ট্রেডিং ভিউতে। আপনারা যে চার্টটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে autumn U S D T chart one day time ফ্রেমে। আমরা যদি দশ তারিখের চার্টটাকে একটু ভালো করে দেখি, মানে যদি বলা যায় এই হ্যামার ক্যান্ডেলটা মোটামুটি একেবারে জিরোর কাছাকাছি মার্কেটে প্রাইসকে নিয়ে এসছে। কোন এক্সচেঞ্জ? বাইন্যান্স। আমি আপনাদের একটুখানি দেখাবো এবং অন্য এক্সচেঞ্জের সাথে একটুখানি কোরিলেট করে দেখাবো। যদি ভালো করে এই জায়গাটাকে আপনারা দেখেন, মানে যদি বলা যায় ফোর্সফুলি, মানে জিরো থেকে সামান্য পরিমাণে উপরে, মানে যদি বলা যায় জিরো পয়েন্ট জিরো জিরো ওয়ানের কাছাকাছি, মানে ফোর্সফুলি লিকুইডেশন বা ফোর্সফুলি মার্কেটে কোনো কয়েনকে জিরো করে দেওয়া। আচ্ছা, যদি আমি এটা বাইন্যান্সকে আপনাদেরকে দেখাচ্ছি, এবার আমি একটু অন্য এক্সচেঞ্জের সাথে কোরিলেট করে দেখাবো এবং প্রচুর কয়েনকে দেখাবো। দেখুন একটা এক্সচেঞ্জের সাথে আরও কিছু এক্সচেঞ্জের সাথে কোরিলেট করলে আপনারা দেখতে পাবেন। শুধু তাই না, আপনারাও গিয়ে ট্রেডিং ভিউতে গিয়ে একটু দেখে নিতে পারেন। এটা আমি বাইন্যান্স এক্সচেঞ্জের অটম কয়েনের প্রাইস দেখছি। এবার আমি একটু অন্য এক্সচেঞ্জে যাব, সেটা বাইবিট হতে পারে। একটু বাইবিটে দেখবো না বিটগেটে দেখবো? আচ্ছা চলুন আমি একটু বিটগেটে গিয়ে আপনাদের দেখাই, আপনারা বাইবিটেও দেখে নিতে পারেন, আমি বাইবিটেও দেখাবো কোনো এক্সচেঞ্জের প্রাইস। তাহলে আমরা চলে এসেছি বিটগেট। ওকে, বিটগেটে অটম কয়েনের প্রাইস এসেছে কোথায়? ওয়ান পয়েন্ট ফাইভ ফাইভ ডলারের আশেপাশে। মানে যদি বলা যায় লিকুইডেশন আরও কোথায় করানো হয়েছে, সবথেকে বেশি লিকুইডেশন করানো হয়েছে এই পজিশনটাতে। মানে যারা এই কয়েনের লং পজিশনে হোল্ডার ছিল, মানে লং পজিশনে হোল্ড করছিল, তাদের কিন্তু মানে ফোর্সফুলি বাইন্যান্স কিন্তু লিকুইডেশন করেছে ফিউচারের দিক থেকে। ওকে, আচ্ছা স্পটের কথা তো বাদই দিলাম। দেন আরও কিছু কয়েন আমি আপনাদের একটু এক্সাম্পল দিয়ে দেখাবো, যেমন dot U S D T. Okay, dot U S D T. আচ্ছা ডট ইউএসডিটিতে আমি চলে এসেছি। ডট ইউএসডিটি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইন্যান্সের প্রাইস। আমি কিছুক্ষণ আগে আমি আবার হাইলাইট করবো, এই যে বাইন্যান্স এক্সচেঞ্জ রয়েছে, spot crypto decentralise finance Binance dot U S D T. দেখুন আমি ক্লিক করলাম, বাইন্যান্সের অলরেডি লিকুইডেশন কোথায় করিয়েছে আমি একটু আপনাদের প্রাইসটা হাইলাইট করবো, zero point six five nine ডলারের আশেপাশে। আচ্ছা আমি একটুখানি এই কয়েনটাকেই অন্য এক্সচেঞ্জে দেখে নেবো, যেমন বিটগেট বলে একটা এক্সচেঞ্জ রয়েছে, আমরা একটু গিয়ে এখানে দেখে নেবো। বিটগেটে চার্ট ওপেন হচ্ছে না কেন আমি কিছু বুঝতে পারছি না, তো যাই হোক আমি একটু অন্য এক্সচেঞ্জে যাই। তো বাইবিট আমি একটু টপ এক্সচেঞ্জগুলোতে আমি আপনাদের একটু সার্চ করে দেখাবো। যদি বলা যায় বাইবিট দেখলাম আমরা, একটু বিটগেটে দেখে নিই স্পট। যদি বলা যায় আপনারা চার্টগুলো নিজেরাও গিয়ে দেখে নিতে পারেন, এখানে হয়তো লোডিং নিচ্ছে কোনো কারণবশত। তো যাই হোক আমি এখানে দেখছি না, ডট কয়েন আমি এখানেই দেখে নিই, তাহলে আরও ভালো করে বোঝা যাবে। এই ডট কয়েনটা আমি যদি এখানে চলে আসি, এই জায়গাটাতে আমি জাস্ট বিটগেটে আমি জাস্ট সার্চ করে নেবো।
বিটগেটে সার্চ করলে বোঝা যাবে। তাহলে তাহলে বিটগেটে যদি বলা যায় আপনারা দেখে নেবেন জিরো পয়েন্ট, আমি গতকালকে দেখছিলাম যে নাইনের কাছাকাছি সাধারণত প্রাইসকে নিয়ে এসছে। তো যাই হোক, আমার সিস্টেম হয়তো লোডিং নিচ্ছে। এটুকু বলা যেতে পারে মার্কেটে প্রত্যেকটা কয়েনকে ধরে ধরে যদি আপনি বিভিন্ন এক্সচেঞ্জগুলোকে দেখেন আর বাইন্যান্সের সাথে কোরিলেট করেন তাহলে অনেক কিছু বুঝতে পারবেন। তো যাই হোক, একটা কথা আমরা এখানে সাধারণত পরিষ্কার বুঝতে পারছি যে মার্কেটে এক্সচেঞ্জ বিশেষ করে যে পরিমাণে ম্যানিপুলেট করেছে, বাট সেটা সাধারণত মানে বিশেষ করে পপুলার এক্সচেঞ্জ আমি এখনও বলছি, তো সেখান থেকে দাঁড়িয়ে জানি না আগামী দিনে বাইন্যান্স কি স্টেপ নিতে চলেছে, একটা ওয়ার্ল্ডের সবথেকে বড় যদি বলা যায় পপুলার এক্সচেঞ্জ। তো যাই হোক, আপনারা এখানে দেখতেই পাচ্ছেন অলরেডি চলে এসেছে। তাহলে আমরা এই ডট কয়েনের চার্টকে আমরা দেখতে পাচ্ছি zero point nine seven eight Bitget এসছে, কিন্তু বাট যদি আমরা দেখি বাইন্যান্স এক্সচেঞ্জে জিরো পয়েন্ট সিক্স সেন্টের আশেপাশে এই বাইন্যান্স তার প্রাইসকে নিয়ে এসছে, মানে ডটের। তো যাই হোক, এই ধরনের ম্যানিপুলেশনের জন্য কারণে যদি বলা যায় এই ব্র্যান্ডেড এক্সচেঞ্জগুলো না আগামী দিনে আমি জানি না তাদের রেপুটেশন থাকবে কিনা মার্কেটে, বাট এক্সচেঞ্জ কি আগামী দিনে ডিসিশন নেবে সেটা তার উপর ডিপেন্ড করছে। আপনাদের মতামত কী রয়েছে, আপনারা এক্সচেঞ্জ থেকে ক্ষতিগ্রস্ত না উপকার পেয়েছেন, সমস্ত জিনিসগুলো প্লিজ যদি কোনো কথা থেকে থাকে প্লিজ আজকে যে কোনো বিষয় নিয়ে, সে আপনার এই মার্কেটে এই ধরনের ম্যানিপুলেশন কারা করেছে বা মার্কেটে এক্সচেঞ্জ থেকে আপনারা কি উপকৃত হয়েছে না ক্ষতি হয়েছে, বা এক্সচেঞ্জ আপনাদের থেকে ঠিকঠাক মোটামুটি যে ম্যানিপুলেশন হয়েছে এই প্রাইজে ধরে রেখেছে কিনা, তো যা যা মতামত রয়েছে প্লিজ আজকের কমেন্ট বক্সে এসে অবশ্যই কোনো সাবজেক্ট টপিক যদি থেকে থাকে সেটা ট্রাম্প, ইউএস প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বিষয়ে যদি কোনো কথা থেকে থাকে সেখানে হ্যাশ ট্যাগ দিয়ে অবশ্যই কমেন্ট করবেন। দ্বিতীয় কথা হচ্ছে বাইন্যান্সকে নিয়ে যদি কোনো কিছু বলার থাকে হ্যাশট্যাগ দিয়েই করবেন। তাহলে এই ভিডিওতে আমি এটুকু বলতে পারি প্রচুর কমেন্টগুলো কিন্তু হাইলাইট হবে। ওকে, তো চলুন আমি একটুখানি টোটাল থ্রি মানে যদি বলা যায় অল্ট মিম কয়েনের মার্কেট ক্যাপকে নিয়ে একটু আপনাদের কিছু ইনফরমেশন শেয়ার করব। এর আগের দিন সাধারণত আমরা অল্ট এবং মিম কয়েনকে নিয়ে মার্কেট ক্যাপ নিয়ে আমরা যে অ্যানালাইসিস করেছিলাম, বিশেষ করে ভালো করে দেখুন মার্কেট যদি খুব ম্যানিপুলেশন করে কোন কোন জায়গাগুলো মার্কেটের ক্ষেত্রে মানে লিকুইডিটি এরিয়া থাকে বা যদি বলা যায় মার্কেট ক্যাপ ম্যাক্সিমাম ম্যাক্সিমাম কী ধরনের ম্যানিপুলেট হতে পারে, তো এই ধরনের ড্রয়িং কিন্তু আমার পুরোনো ভিডিওগুলোতে রয়েছে। তাহলে আমাদের যে ম্যানিপুলেশন এরিয়ার একেবারে লাস্ট সাপোর্ট এরিয়া ছিল, এগুলো বারবার বলছি আমার ওল্ড ড্রয়িং করা ছিল, যে প্রত্যেক সময় আমরা চার্টে কিন্তু ড্রয়িং করে রাখি। বাট এই অল্ট এবং মিম কয়েনের মার্কেট ক্যাপ যে মার্কেটে যদি বলা যায় one point four one point one four trillion dollar থেকে একেবারে ডাইরেক্ট মার্কেটকে যদি বলা যায় সেভেন সাতশো সাতষট্টি বিলিয়ন ডলার আশেপাশে মার্কেট ক্যাপ নিয়ে আসবে, এটা সাধারণত মার্কেটে আনপ্রেডিক্টেবল ছিল। মানে এটা এটা আপনারা যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ওয়ান ডে টাইম ফ্রেমের ক্যান্ডেল। এই যে আমরা যারা বলছি না যে একদিনে মার্কেটকে হিউজ পরিমাণে ম্যানিপুলেশন ক্র্যাশ করিয়ে দেওয়া, ভাই এটা একদিনে হয়নি, চব্বিশ ঘন্টায় হয়নি। এই যে ঘটনাটা ঘটেছে আমরা যারা বলছি সাধারণত একটুখানি আমি আপনাদেরকে হাইলাইট করব, এই ঘটনাটা ঘটেছে ক ঘন্টার মধ্যে আমি আপনাকে বলি, যদি বলা যায় ম্যাক্সিমাম তিন থেকে চার ঘন্টার মধ্যে। যদি আপনি একটু বড় ক্যান্ডেলে দেখেন সবথেকে বেশি লিকুইডেশন হয়েছে এক ঘন্টায়, মানে যদি বলা যায় ওয়ান ট্রিলিয়ন ডলার থেকে একদম ডাইরেক্ট মার্কেটকে নিয়ে চলে এসছে আটশো সাতাশ বিলিয়ন ডলারের আশেপাশে। টোটাল মার্কেট ক্যাপের কথা বলছি, তাহলে এটা আনপ্রেডিক্টেবল। এবার কথা হচ্ছে মার্কেট ক্যাপ এখন যেখানে রয়েছে নেগেটিভ পজিটিভ, সাধারণত টেকনিক্যাল পার্টগুলোকে আমরা কিভাবে দেখতে পারি। দেখুন, যদি টেকনিক্যাল পার্ট যদি এখানে টেকনিক্যালি আমি আমি যতটুকু বুঝি আপনাদের শেয়ার করতে পারি, যেটা সাধারণত আমি বলতে পারি মার্কেট কিন্তু ম্যানুপুলেশনের জন্য এই আটশো চুয়ান্ন সাড়ে আটশো ডলার মিলিয়ন বিলিয়ন ডলারের আশেপাশে মার্কেট ক্যাপকে কিন্তু আগামী দেড় মাস দু মাসে কিন্তু মার্কেট ম্যানুপুলেট করতে পারে। যদি বলা যায় মার্কেটের এখন ম্যানুপুলেশন এরিয়া হচ্ছে সবথেকে বড় ব্যাপার হচ্ছে এই জায়গাটাতে। যদি আমরা একটু মোটামুটি শর্ট টাইম যদি মার্কেটকে দেখি, এই পজিশনটা মার্কেটের ক্ষেত্রে সবথেকে কিন্তু ম্যানুপুলেশন এরিয়া। আমি আপনাদের একটু হাইলাইট করে দেবো, তাহলে আপনারা এই জায়গাটাকে বুঝতে পারবেন। ওকে, এই পজিশনটা সবথেকে ম্যানুপুলেশন এরিয়া। এবার একটা জিনিস আমাদেরকে মাথায় রাখতে হবে, যতক্ষণ পর্যন্ত মার্কেটে কনফার্মেশন, কনফার্মেশন বলতে মার্কেট ক্যাপের ক্ষেত্রে একটা ভালো পজিটিভিটি, আমি আপনাদের এই জায়গাটা একটু হাইলাইট করে দেবো যাতে ওয়ান ডে টাইম ফ্রেমে আর আপনারা বুঝতে পারেন। জাস্ট এই জায়গাটা আমি ওয়ান ডেতে চলে এসেছি। তা মার্কেটের ক্ষেত্রে যতক্ষণ পর্যন্ত মার্কেট ক্যাপ এই one point one four trillion ডলারের মানে যদি বলা যায় মার্কেট ক্যাপ রেজিস্ট্যান্স এরিয়াকে ব্রেকআউট না দিচ্ছে, ততক্ষণ পর্যন্ত টেকনিক্যালি বলে এর মার্কেট ক্যাপ কিন্তু উপরের দিকে মুভমেন্ট হওয়ার পসিবিলিটিস কম। তাহলে মার্কেটে যে ম্যানুপুলেশন এরিয়া রয়েছে এখনও স্টিল now এই জোনটাই কিন্তু মার্কেটে ম্যানুপুলেশন এরিয়ার মধ্যেই রয়েছে। তো মার্কেট অলওয়েজ চার্ট চেঞ্জেবল, চার্টের উপর কিন্তু নজর রাখতে হবে। দেন আমরা বিটকয়েনকে যদি দেখি, বর্তমান সময় এই যে আমরা চার ঘন্টার টাইম ফ্রেমে রয়েছি, এই জায়গাটাতে আমাদের একটা সাপোর্ট এরিয়া ছিল near about one lakh fourteen thousand ডলারের আশেপাশে। ওকে, তা মার্কেটে এই যে লাস্ট টাইম বিটকয়েনেরকে যদি বলা যায় এই ধরনের ম্যানুপুলেশন, এটা সাধারণত আমরা চার ঘন্টায় দেখতে পাচ্ছি। আমি আপনাদের এক ঘন্টার টাইম ফ্রেমে দেখালে আশা করছি আপনারা এই জায়গাটাতে অনেক কিছু বুঝতে পারবেন। তাহলে মার্কেটকে অ্যাকচুয়াল ম্যানুপুলেশন করেছে লাস্ট একটা টেল ক্যান্ডেল বা শ্যাডো ওরিয়েন্টেড ক্যান্ডেল যদি বলা যায় দশই অক্টোবর, যেটা সাধারণত এক লাখ চোদ্দোর কাছাকাছি মার্কেট এসে কম সময়ে হিউজ পরিমাণে লিকুইডেশন নিয়ে গেছে এক লক্ষ দু হাজার ডলারের আশেপাশে। তাহলে বর্তমান সময় বিটকয়েনের প্রাইস যে জায়গাটাতে বিলং করছে, যদি আমরা একটু ওয়ান ডে টাইম ফ্রেমে গিয়ে দেখি যে মার্কেট এই জায়গাটাতে বিটকয়েনের ক্ষেত্রে একটা স্মার্ট মানি কিন্তু দেখেছি, স্মার্ট মানি বিটকয়েনে যেহেতু স্মার্ট মানিকে লিকুইডেট করানো হয়েছে যারা সাধারণত ফিউচার ট্রেডার ছিল, তাহলে একটা কথা আমাদের মাথায় রাখতে হবে যে অল ওভার ওয়ার্ল্ডে যেদিন মনে করবেন কোনো স্মার্ট মানিকে লিকুইডেশন করানো হয়, তাহলে একটা কথা মাথায় রাখবেন সেই সময় দাঁড়িয়ে না প্রচুর বড় বড় ট্রেডার ইনভেস্টার গ্লোবাল মার্কেটে একটা যেন নিউজ ছড়িয়ে পড়ে। তাহলে এই জায়গাটাতে বর্তমান সময় মার্কেট ম্যানুপুলেশনের জন্য এই জায়গাটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। যদি বলা হয় এখান থেকে এই রেঞ্জ, মানে বিটকয়েনের ক্ষেত্রে এই রেঞ্জটা কিন্তু খুব ম্যানুপুলেশন এরিয়া, টেকনিক্যালি সাধারণত এটা উঠে আসে। দ্বিতীয় কথা হচ্ছে মার্কেট এই জায়গাটাতে মেবি একটু সময় নিয়ে নেবে, এই জিনিসটা আমাদের মাথায় রাখতে হবে। মানে যদি বলা যায় মার্কেট কিন্তু আগামী দিনে ম্যানুপুলেশনের জন্য কিন্তু এই জায়গাটা বিটকয়েনের ক্ষেত্রে সবথেকে বড় ধরনের ম্যানুপুলেশন মার্কেটে আমরা দেখতে পারি। আমি আপনাদের একটুখানি হাইলাইট করে দেবো যাতে আপনারা এই জায়গাটা বুঝতে পারেন। নিয়ার অ্যাবাউট যদি বলা যায় ওয়ান লাখ ফোর থাউজেন্ড ডলারের আশেপাশে এই জায়গাটা বিটকয়েনের ক্ষেত্রে কিন্তু টোটাল ম্যানুপুলেশন রিলেটেড এরিয়া হয়ে গেছে। তাহলে এই জায়গায় কিন্তু মার্কেট মেবি অনেক সময় নিতে পারে। তো যাই হোক, যারা আমি এটুকু বলতে পারি, আমি প্রতিনিয়ত চেষ্টা করি আপনাদের টেলিগ্রামে আপডেট শেয়ার করার। কিছুক্ষণ আগেও আমি আপনাদের একটা আপডেট শেয়ার করেছিলাম, এই যে বাইন্যান্স ওয়ালেট নিয়ে যে সমস্ত নিউজগুলো রয়েছে, বাইন্যান্সকে নিয়ে যদি কোনো ইস্যু থেকে থাকে বা অন্যান্য এক্সচেঞ্জের যদি কোনো আপডেট এসে থাকে, অবশ্যই আমি টেলিগ্রামে আপডেট শেয়ার করি। আপনারা যদি মনে করেন জয়েন করবেন তো জয়েন করতে পারেন, আমি ডেসক্রিপশন এবং কমেন্ট সেকশনে লিঙ্ক দিয়ে দেবো। তাহলে ওভারঅল আজকের ভিডিওতে আর তেমন কিছু আলোচনা করবো না। আজকের ভিডিওতে টোটাল কিছু ইনফরমেশন শেয়ার করলাম, total market cap, Binance, Bitget, Binance এবং বাইবিট যে সমস্ত এক্সচেঞ্জে ম্যানিপুলেশন হয়েছে এবং তার সাথে প্রাইসকে আমরা দেখলাম কীরকম ম্যানিপুলেশন মার্কেটে হতে পারে। কিন্তু আজকে যে কথাগুলো আমি আপনাদের বললাম, বেসিক্যালি মার্কেটে যে ধরনের ম্যানিপুলেশন আমরা দেখতে পেয়েছি, আপনাদের মত মতামত কী রয়েছে? মার্কেটে এটা কি কোনো স্ক্যাম হয়েছে, না মার্কেটে অ্যাকচুয়ালি ট্যারিফ ওয়ারের কারণ হয়েছে, না জাস্ট ট্যারিফ ওয়ারটাকে জাস্ট একটু ফ্রন্টে রেখে মার্কেটে এই ধরনের কোনো ম্যানিপুলেশন বা স্ক্যাম করানো হয়েছে, রাইট? তো আপনাদের কি মতামত রয়েছে প্লিজ কমেন্ট বক্সে এসে অবশ্যই কমেন্ট করবেন। তো চলুন আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি। আগামীকালকে নতুন প্রেডিকশনের সাথে আপনাদের সাথে আবার দেখা হবে। ওকে, যতটুকু বুঝি ততটুকু আপনাদেরকে শেয়ার করি। ওকে, তো চলুন আমরা আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করছি।